ডায়াবেটিস পেশেন্টদের যখন খাদ্যাভ্যাস বা কি খাবেন, খাদ্য তালিকা, এটা নিয়ে যখন আমরা আলোচনা করি, তখন ডিমের কথা যখন আসে তখন পেশেন্টরা ভয় পেয়ে যান। অনেকে বলেন, ডাক্তারবাবু আমার তো ডায়াবেটিস আছে, আমি ডিম খেতে পারবো? মানে ধারণাটা এরকম করে দিনের পর দিন তৈরি হয়েছে যে ডায়াবেটিস হওয়া মানে না খেয়ে থাকতে হবে, দরকার পড়লে শুকিয়ে যাবেন কিন্তু খাওয়া যাবে না। দুই নম্বর, এরকম ধারণা তৈরি হয়েছে যে ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যায়। তিন নম্বর, এই ধারণাও তৈরি হয়েছে যে ডিম খেলে হার্টের অসুখ বেড়ে যায়। চার নম্বর, অনেকের মধ্যে এই ধারণাটাও আছে যে ডিম খেলে শরীরের ওজন বেড়ে যায়। তাহলে এই চারটে যে আমি প্রেক্ষাপট বললাম যে ডিম খেলে শরীরে ওজন বেড়ে যাবে, কোলেস্টেরল বেড়ে যাবে, হার্টের অসুখ বেড়ে যাবে, ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যাবে, অথবা ডায়াবেটিস থাকলে সেটা অনিয়ন্ত্রিত হয়ে পড়বে, এই যে চারটে কথা আমি বললাম, এই চারটে প্রেক্ষাপট, এই চারটেই ভুয়ো এবং মিথ্যা। আমি যাদের ডায়াবেটিস আছে তাদের ডিম খেতে বলি, কারণ ডিমের গ্লাইসেমিক ইন্ডেক্স কম এবং ডিম খেলে সুগার স্পাইক হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। শুধু তাই না, ডিম তো হজম করতে সময় লাগে, একটা ফিলিং এফেক্ট থাকে ইন the body, ফলে আপনার অনেকক্ষণ খিদে পাবে না, তার জন্য ক্যালোরি রেস্ট্রিকশনও হয়, ফলে আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। এই যে ডিম, এই ডিম খেলে আপনার কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়। তার কারণ আমাদের সারাদিন Dietary cholesterol আমরা খেতে পারি তিনশো মিলিগ্রামের মতো। একটা ডিমে মোটামুটি একশো ষাট থেকে একশো সত্তর মিলিগ্রাম Dietary cholesterol থাকে, ফলে আপনি সারাদিনে দুটো ডিম নিশ্চিন্তে খেতে পারেন। শুধু তাই না, ডিমের মধ্যে যে কোলেস্টেরল বাড়ার ব্যাপারটার কথা আমরা বলছি, যে এলডিএল কোলেস্টেরল বাড়ে, সে এলডিএল কোলেস্টেরলের লার্জ পার্টিকেল বাড়ে। এই লার্জ এলডিএল কোলেস্টেরল তো খারাপ কোলেস্টেরল, কিন্তু এলডিএল কোলেস্টেরলের লার্জ পার্টিকেলসগুলো হার্টের স্বাস্থ্যের জন্য ভালো, সেগুলো শরীরে বাড়লে আপনার হার্টের সমস্যা হওয়ার কথা না। ফলে আপনি ডিম নিশ্চিন্তে খেতে পারেন। মনে করুন আপনার কোলেস্টেরল বেশি, আপনি ভয় পেয়ে আছেন, আপনাকে তো দুটো করে ডিম খাওয়াতে আমি পারবো না, আপনাকে আমি একটা গাইডলাইন দিতে পারি যে আপনি সপ্তাহে তিনটে কুসুম সমেত ডিম খান। তখন অনেকে রেড়ে করে ওঠেন, ডাক্তারবাবু কোলেস্টেরল আমার বেশি, কুসুম সমেত খাবো, সাদা খেলে হবে না ডিমের? আসলে ডিমের যে সাদা পোর্শনটা, এটার মধ্যে ক্যালোরি আছে আর অ্যালবুমেন আছে, এটার মধ্যে খুব ভালো জিনিস কিছু নেই আপনার। হ্যাঁ, আপনার খিদে কমাতে পারে, আপনার পেট ভরাতে পারে, কিন্তু এর মধ্যে যে পুষ্টিগত উপাদান খুব কম। পুষ্টিগত উপাদান মেনলি থাকে ডিমের কুসুমের মধ্যে। এটার মধ্যে থাকে মিনারেলস, এটার মধ্যে থাকে vitamin B twelve, vitamin D, এটার মধ্যে থাকে কোলিন। কোলিন আমাদের ব্রেনের হেলথের জন্য খুব ভালো। এটার মধ্যে থাকে জিয়াজ্যান্থিন, এক ধরনের পিগমেন্ট যেটা আমাদের চোখের স্বাস্থ্যের জন্য ভালো। ফলে কুসুমের মধ্যে যেরকম কোলেস্টেরল থাকে, খুব গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানও তো থাকে।
ভাত রুটির মধ্যে সুগার থাকে বলে আমরা কি ডায়াবেটিসে ভাত রুটি খাই না? নিশ্চয়ই খাই তো, তো ওর মধ্যেও তো সুগার আছে। তাহলে কেন খাই? যে আমরা পরিমাণে কম খাই, মানে খাই, বাধা নেই। সেরকমই ডিম খেলে আপনার শরীরের মধ্যে কতগুলো গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান বা পুষ্টিগত উপাদান বা পুষ্টি উপাদান ঢুকবে, যেগুলো আপনার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। মনে করুন কারো কিডনি ডিসফাংশন আছে, তিনি কি ডিম খেতে পারবেন? নিশ্চয়ই খেতে পারেন। তিনি সপ্তাহে দুটো থেকে তিনটে ডিম কুসুম সমেত খেতে পারেন। আপনার কিডনি ডিসফাংশন হয়েছে বলে প্রোটিন বন্ধ করতে কোথাও বলা হয়নি, প্রোটিন রেস্ট্রিকশনের কথা বলা হয়েছে, প্রোটিনের ভাগটা একটু কমিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আপনি যদি প্রোটিন না খান আপনার মাসেল ওয়েস্টিং হবে, আপনি শীর্ণকায় রুগ্ন দেখতে হয়ে যাবেন, আপনি আরো অসুস্থ দেখতে হয়ে যাবেন, আয়নার সামনে নিজেকে দেখতে আরো খারাপ লাগবে। খাদ্য উপাদান তো আমাদের খেয়ে বাঁচতে হবে, সব খাবারই তো শরীরের জন্য খারাপ। সেইভাবে যদি আপনি দেখেন, আপনি যদি প্রচুর পরিমাণে ফল খেয়ে নেন, সে তো শরীরে ওজন বাড়িয়ে দিতে পারে, তাহলে সেই হিসাবে ফলও খারাপ হলো। আপনি যদি প্রচুর বাদাম খেয়ে নেন তাহলে আপনার কোলেস্টেরল বেড়ে যেতে পারে, তাহলে বাদামও খারাপ ফল হলো। আপনি যদি মাছ প্রচুর খেয়ে নেন আপনার ওজন বেড়ে যেতে পারে, পেটের গন্ডগোল হতে পারে, তাহলে সেক্ষেত্রে মাছটাও তো খারাপ। তাহলে কি খাবার খাবেন সেটার সঙ্গে খাবারের পরিমাণ এবং গুণাগুণ দুটোই বিচার্য। আপনার খাবারের পরিমাণটাও আপনাকে ভাবতে হবে, গুণাগুণটাও ভাবতে হবে। এই ডিম খাওয়া প্রসঙ্গে দুটো খুব কমন প্রশ্ন আমি উত্তর দিতে চাই, এটা মিথ বাস্টারও বলতে পারেন। একটা হচ্ছে জ্বর হলে ডিম খাওয়া যাবে কিনা, বা শরীর খারাপ হলে বা পেটের অসুখ হলে ডিম খাওয়া যাবে কিনা। প্রথম কথা বলি, ডিম একটি অত্যন্ত সুষম খাবার, ডিমের মধ্যে যথেষ্ট ভালো পরিমাণ ক্যালোরি আছে। জ্বর হলে আমাদের সাধারণত খিদে কমে যায়, তাহলে এমন খাবার আমাদের সিলেক্ট করতে হবে বা নির্বাচন করতে হবে যে খাবার অল্প পরিমাণে খেলে আমাদের পেট ভরবে, শুধু তাই না, উপযুক্ত পরিমাণে ক্যালোরি পাওয়া যাবে। ডিম সেই ধরনের একটি খাবার, সুতরাং জ্বর হলে আপনি ডিম খেতে পারেন। অনেকে মনে করেন যে ডিম একটি গরম খাবার, মানে ডিম খেলে পেটের মধ্যে পেট গরম হয়ে যায়, এবং এটা একটা আমি মানছি যে ডিম একটা হিট প্রোডাকশন করে, কারণ যে কোনো খাবারই ক্যালোরি প্রোডাকশন করে, কিন্তু একটি গরম খাবারের মধ্যে আমি রাখতে পারছি না। কিন্তু ডিম যেহেতু একটু হজম করতে অসুবিধা হতে পারে যাদের লুজ মোশন হচ্ছে বা পেট খারাপ চলছে তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এক দুদিন ডিম আমি অ্যাভয়েড করতে বলি সাধারণত। তবে আপনি যদি পেট খারাপেও ডিম খেতে অভ্যস্ত হন, আপনি ডিম খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর দুই নম্বর হচ্ছে কাঁচা ডিম খাওয়া বেশি স্বাস্থ্যকর না রান্না করা বা সেদ্ধ করা ডিম খাওয়া বেশি স্বাস্থ্যকর? আপনি যদি সেই ক্ষেত্রে আমাকে বলেন, গরম জিনিসের মধ্যে ব্যাকটেরিয়া বা ভাইরাস যেগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। অনেক সময় ডিমের মধ্যে আমি একটু আগে বলছিলাম যে সালমোনেলা ব্যাকটেরিয়া থাকতে পারে, সেজন্য কাঁচা ডিম খেলে সেই ব্যাকটেরিয়াগুলো ইনট্যাক্ট অবস্থায় আপনার শরীরে ঢুকে আপনার শরীরে টাইফয়েড তৈরি করতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে কাঁচা ডিম অস্বাস্থ্যকর। কিন্তু পুষ্টিগত দিক থেকে দেখতে গেলে দুটো দুটো ডিমের মধ্যে কাঁচা এবং রান্না করা বা সেদ্ধ করা ডিমের মধ্যে কোনো তফাৎ নেই, দুটোই আপনি খেতে পারেন। কিন্তু যদি দেখেন যে জীবাণু মুক্ত ডিম চান আপনি, তাহলে সেটাকে রান্না করা বা সেদ্ধ করে ডিম খাওয়াই ভালো। অনেকে বলেন ডাক্তারবাবু এই যে সাদা ডিম আর এক ধরনের ধূসর বাদামি রঙের ডিম কিনতে পাওয়া যায়, তাহলে কোনটা খাবো? আরে দুটোই একই, বাইরে খোলসটা ক্যালসিয়াম কার্বনেটের যে খোলসটা থাকে সেটা রং একটু আলাদা হয়েছে মুরগির জাতের প্রকারভেদে, পুষ্টিগত গুণ একই আছে। অনেকে বলেন ডাক্তারবাবু ডিমটা কি ভালো করে ধুয়ে খাবো? ডিম সেদ্ধ করার পরে খোসা ছাড়িয়ে আপনি একবার ধুয়ে নিতে পারেন, তাতে কিছু যায় আসে না। কিন্তু আপনি একটা ডিম পোলট্রি থেকে আনা হয়েছে, সেদ্ধ করার সময় আপনি না ধুয়েও করতে পারেন, কারণ তার মধ্যে খোসাটা তো ইনট্যাক্ট আছে, বাইরে খোলাটা যেটা কাভারিং বলি আমরা, বাইরের অংশটা, সেটা তো ইনট্যাক্ট আছে, সেটা তার নষ্ট হয়নি, ফলে বাইরের নোংরা ভেতরে ঢুকবে কিভাবে? হ্যাঁ, একটা জিনিস আমি যেটা বলি, যারা প্রেগনেন্ট, যারা এল্ডারলি, যারা ইমিউনো কম্প্রোমাইজড, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের এই হাফ বয়েলড কাঁচা ডিম বা পুরো ভালো করে রান্না না করা সানি সাইড আপ, যেটা পুরোটা কুকড নয়, সেই সব ডিম খেতে না করি, কারণ সালমোনেলা বলে একটা ব্যাকটেরিয়া থাকে যেটা টাইফয়েড করে, তাদের শরীরে টাইফয়েড জীবাণু ঢুকতে পারে এবং প্রেগনেন্সিতে বা এল্ডারলি পেশেন্ট বা ইমিউনো কম্প্রোমাইজড হলে টাইফয়েডটা মারাত্মক অবস্থায় যেতে পারে। সেজন্য আমরা কাঁচা ডিম বা অর্ধ সেদ্ধ ডিম খেতে না করি, ডিম ভালোভাবে সিদ্ধ করে খাবেন। এবং একটা ছবি দিয়ে দেবো যে কতক্ষণ ডিম সেদ্ধ করলে কীরকম ডিমের ভেতরের টেক্সচার হবে, একটা ছবির মাধ্যমে আপনাদের টাইম কতক্ষণ সেদ্ধ করবেন সেটা আপনি জেনে নিতে পারবেন। ডিম সেদ্ধ খেতে পারেন, স্ক্র্যাম্বল এগ খেতে পারেন, সেদ্ধ করে রান্না করে খেতে পারেন, সেদ্ধ করে বাইরেটা একটু ভেজে কষা খেতে পারেন, একদিকে ভাজা খেতে পারেন, অমলেট খেতে পারেন, সবজি সেদ্ধ করে তার উপর ডিম ভেঙে দিয়ে দিতে পারেন, কিছুক্ষণ রেখে দিতে পারেন, ভাপার মতো একটা হয়ে যায়, সেটা একটা ডিমের প্রিপারেশন। তো এতগুলো রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। শুধু একটা জিনিসই মাথায় রাখতে হবে, আমার এই ভিডিও শুনে অত্যুৎসাহী হয়ে একদিনে চার পাঁচটা ডিম খেয়ে নেবেন না, পেটের অসুখ করতে পারে। মাসে আপনি আপনি যদি সুস্থ মানুষ হন, মানে আপনার যদি হার্টের কোনো অসুখ না হয়, কিডনির কোনো অসুখ না থাকে, আপনি যদি ইমিউনো কম্প্রোমাইজ না হন, আপনার যদি পেটের অসুখ না থাকে এবং আপনার যদি কোলেস্টেরলের সমস্যা না থাকে, আপনি মাসে ষাটটা ডিম খেতে পারেন নিশ্চিন্তে, প্রত্যেক দিন দুটো করে, তিরিশ দিনে একটি মাস, তাহলে সিক্সটি এগস পার মান্থ আপনি কনজিউম করতে পারেন। সুতরাং ডিম খাওয়ার মনে প্রবল ইচ্ছা আছে, কিন্তু কারো কথা শুনে বা নিজে থেকে একটা আগে থেকে ভুল ধারণা তৈরি করে ভয় পেয়ে গিয়ে অহেতুক স্বাস্থ্য উদ্বিগ্নতা তৈরি করে ডিম খাওয়া থেকে নিজেকে দূরে রাখবেন না। কারণ ডিম অত্যন্ত একটি সুষম, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার এবং ডিম অত্যন্ত স্বাস্থ্যকর একটি খাবার। ডিম ডায়াবেটিসে হেল্প করে, সুগার নিয়ন্ত্রণে হেল্প করে, শরীরের ওজন নিয়ন্ত্রণে হেল্প করে। শুধু তাই না, আমাদের শরীরের গঠন নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এবার থেকে ডিম খেতে আপনারা ভয় পাবেন না।
যদি শরীরে কোনো রোগ থাকে সেই অনুযায়ী বুঝে আপনারা ডিম খেতে পারেন। নমস্কার।